hello বন্ধুরা, welcome to my channel Meghla Akash. আজ আমি বানাবো ডিম কষা কিংবা ডিম কারি। ডিম কারি বানানোর জন্য প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, নিয়ে খুন্তি দিয়ে আমি চিড়ে দিয়েছি। তারপরে কড়ার মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি সিদ্ধ করা ডিম। তারপরে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে নাড়াচাড়া করে নেবো, নিয়ে আমি লাল লাল করে ভেজে নেবো। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা দেখুন, স্কিপ না করে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এখানে ডিমগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে খুব ভালো মতো লাল লাল করে। এরপরে আমি ডিমগুলো তুলে নেব। তো আমি ডিমগুলো তুলে নিয়েছি। এরপরে আমি কড়ার মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আমি নাড়াচাড়া করে নেবো। দেখতে পাচ্ছেন জিরে আর শুকনো লঙ্কা অনেকটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেবো আগে থাকতে কেটে রাখা আলু, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। এখানে আমি সিদ্ধ করা আলু ইউজ করছি না, তরকারির মধ্যে আমি সিদ্ধ করা আলু দিচ্ছি না, আমি কাঁচা আলু দিচ্ছি। কষতে কষতে সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে সিদ্ধ করা আলু দিতে পারেন। তো এই তরকারিটা আমি পুরোপুরি ভাপে করবো, মানে একবার ঢাকনা দেবো, দিয়ে আবার ঢাকনা তুলে নিয়ে নাড়াচাড়া করে নেবো, আবার ঢাকনা দেবো, দিয়ে ঢাকা তুলে নিয়ে আবার নাড়াচাড়া করে নেবো। এইভাবেই আমি পুরোপুরি ভাপে ডিমের কারিটা বানাবো। তো এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে আমি নাড়াচাড়া করে নেবো। নিয়ে আমি এর মধ্যে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি ঢাকা তুলে নিয়েছি। ঢাকা তুলে নিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে আগে থাকতে একটা ছোট্ট বাটির মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে জল দিয়ে আমি একটা মশলার মিশ্রণ বানিয়েছিলাম। এই মশলার মিশ্রণটা আমি এই আলুর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর একবার বলে দিই, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো অল্প করে জল দিয়ে আমি গুলে রেখে দিয়েছিলাম একটা বাটির মধ্যে। সেই গোলাটা আমি দিয়ে দিলাম এই আলুর মধ্যে। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো, যেহেতু তরকারিটা ভাপতে হবে। তো আমি ঢাকা তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি অল্প করে, সামান্য অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। এই জলেই আলু সিদ্ধ হয়ে যাবে আর পেঁয়াজটাও সিদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়েছিলাম, ঢাকনা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটা জল শুকিয়ে গিয়েছে। এরপরে আমি খুন্তিতে ভালো করে কষিয়ে নেব।
তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি আর একবার ঢাকা দিয়ে দেবো। তো আমি ঢাকা তুলে নিয়েছি, নিয়ে দেখলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এখানে আলু অল্প সিদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ হওয়া বাকি। তো আমি আরেকবার ঢাকা দিয়ে দেবো।
आप चले यहाँ से।
তো আমি ঢাকা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব ভালো মতো আলু কষানো হয়ে গিয়েছে আর এখানে আলু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি কিন্তু অনেকটা ঝোল করব না, যেহেতু এটা ডিম কষা কিংবা ডিম কারি বানাচ্ছি, ওই কারণে আমি অল্প করে জল দেব পরিমাণ মতো।
অনেক ভাঙতে হয়, বড্ড কষ্ট, ফেলে দিস.
জল দিয়ে দিয়েছি, এরপর আমি ঢাকা দিয়ে দেবো।
आपके कहने पर मैं अविनाश से मिलने दुबई गई। अब मेरे कहने पर आपको पंडित से मिलना पड़ेगा। आपके फ्रेंड को जाके बोल देना।
की शादी प्रेमिका से नहीं होती और हर प्रेमिका का पति प्रेमी नहीं होता। एक आइडिया है, प्यार करेगी इस बावर्ची से और शादी करेगी मेरे। ये मंदिर है, हंगामा नहीं।
তো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন তরকারি খুব ভালো মতো ফুটছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সানরাইজের গুঁড়ো গরম মশলা। গরম মশলা দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নেবো, করে নিয়ে ঢাকা দিয়ে দেবো। আর খুব খুব ভালো মতো ফুটে উঠলেই আমি তরকারি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই ছোট্ট রান্নার ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের এই ডিম কারি কিংবা ডিম কষা রান্নার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নেক্সট ভিডিওটি দেখার জন্য। এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তারপর তুমি কি
সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।
তুই কি খাওয়া? হ্যাঁ হ্যাঁ, বাবা মোটামুটি ঠিক আছে। খাওয়া দাওয়া করলি কি?
সবাইকে thank you.
O.